আসসালামু আমরা চলে এসেছি হলিবাগ মেনেকক্স লজারে মেনেকক্স লজারে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর অপরূপ দৃশ্য যেখানে হাজার হাজার যুবক আসে শুধু সাগর নদী আর পাহাড় বনে বাতীদের গংগং গঞ্জরণে সাগর নদী আর পাহাড় বনে বাতীদের গংগং গঞ্জরণে এসে আসে সেই সুমধুর গান চারিদিকে শুধু গান আল্লাহ রোগ আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ তোর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর নদী আর পাহাড় গনে পাখিদের গুন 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 জরনে আসে ওই সমধুর গান বেশে আসে ওই সমধুর গান এ চারিদিকে শুধু আল্লাহর জয়গান গান আল্লাহ মহান আল্লাহ মোহন বল যদি আকাশে রজন তারা কোথা পেলে স্নিগিত জোৎসনা তারা সূর্যকে বল যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোষ কালো কোথা পেলে মানবের জীবন বিধান এ কোথা পেলে মানবের জীবন বিধান এ কোথা পেলে মানবের জীবন বিধান জবাব একটা সবই আল্লাহর দান আল্লাহ মহান Allah Allah mohan Allah, Allah, Allah. Allah, Allah. মহান সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে বেশে আসে ওই সমধুর গান বেশে আসে ওই সমধুর গান চারিদিকে শুধু আল্লাহর জয়গান আল্লাহ মহান সাগর নদী আর পাহাড় গনে পাখিদের গুণ গুন গুণে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুণ গুন গুন জোরনে বেশে আসে ওই সমধুর গান বেশে আসে ওই সমধুর গান এ চারিদিকে শুধু আল্লাহর জয়গান আল্লাহ আল্লাহ মহান আল্লাহ মহান বল যদি আকাশে রজন তারা কোথা পেলে স্নিগিত তারা সূর্যকে বল যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোষ কালো কোথা পেলে মানবের জীবন বিধান এ কোথা পেলে মানবের জীবন বিধান এ কোথা পেলে মানবের জীবন বিধান জবাব একটা ছবি আল্লাহর দান আল্লাহ মহান अल मोहानोन महान